আজকে আমি আপনাদেরকে শিখাবো ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব এই আয়াতটি 41 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব এই আয়াতটি 41 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও এই আমলটি অতি সহজে করতে পারবেন। তো এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করুন, আপনি উপকৃত হয়ে যাবেন। আপনি এই সমস্যার মধ্যে পড়ে আছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না তো কোন সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন, আমি আপনাদেরকে বলে দিব। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কিভাবে করবেন, তারপরে বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি ফজরের নামাজের পর যদি করতে পারেন তাহলে উত্তম। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, তারপরে আপনার মন স্থির থাকে, অস্থির থাকে না। ওই সময় স্থির এবং ফ্রেশ মন নিয়ে আপনি যদি আমল করেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। অন্য যে কোনো সময় করতে পারেন, সমস্যা নেই, তবে সে সময় করলে উত্তম। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, তারপর আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন মহান রব্বুল আলামিনের কাছ থেকে, আল্লাহ আমার জীবনের সমুদয় গুনাহ খাতা মাফ করে দেন, জীবনে যত গুনাহ করেছে ছোট বড়, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি নিজ গুণে ক্ষমা করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। যখন সে আয়াতটি পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই সময় ব্যয় করে আমলটি করতেছি আমার আমলকে কবুল করুন, আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মনোযোগ এনে মন স্থির করে তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই মুখস্থ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর, ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দিবেন। যার সমস্যা আছে তার পুরো শরীরের মধ্যে আপনি ফু দিবেন, বা আপনি নিজের শরীরের মধ্যে দিতে পারেন। আপনি যদি সেই সমস্যার রোগী হয়ে থাকেন, সেই সমস্যা যদি আপনার থাকে আপনি ফু দিবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। পাঠ করার শেষে আবারও ফু দিবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। ফারজিইল বাছারা কাররাতাইনি ইয়ানক্বলিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। এবার পাঠ করে শেষে আবারও ফু দিবেন। এভাবে কতবার আয়াতটি পাঠ করবেন? 41 বার। কম করবেন না, বেশি করবেন। 41 বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন, তার পুরো শরীরের মধ্যে ফু দিবেন। তো এভাবে করলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দিবেন একেবারে পুরো শরীরের মধ্যে। প্রিয় ভাই বোনেরা, এভাবে এই আয়াতটি পাঠ করে এই আমল করলেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি বদনজর লেগে থাকে, মানুষেরও বদনজর লাগতে পারে। আপনি সুন্দর পোশাক পরছেন, যে তোমাকে তো আজকে অনেক সুন্দর, ও অনেক সুন্দর দেখা যাচ্ছে, সে মাশাআল্লাহ বললো, মাশা আল্লাহ বললো না, সে বললো তোমাকে তো অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর তুমি, এভাবে যদি বলে তাহলে এটা বদনজর, আপনার উপরে এর প্রভাব পড়তে পারে, আপনার ক্ষতি হতে পারে, বা ছোট বাচ্চার উপরে পড়ে, বড় মানুষের উপরে পড়তে পারে, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। এভাবে যদি করে তাহলে আপনি এই আয়াতটি পাঠ করুন। বা অন্য জিনভূতের বদনজর রয়েছে, আপনাকে ক্ষতি করে, আপনার শরীর ক্লান্ত লাগে, দুর্বল হয়ে যায়, বদনজর যদি আপনার উপর থাকে তাহলে আপনার শরীর শুকিয়ে যায়, যত খাবার খান না কেন আপনার শরীর হবে না। এই জন্য বদনজর অনেক খারাপ। তো আপনি সংক্ষেপে যদি এই আমলটি করতে চান সংক্ষেপের মধ্যে, তাহলে এই আমলটি করতে পারেন, আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে আমলটি করেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। এবার মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে, তাহলে আপনার জীবন অবশ্যই সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।